আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কীভাবে একটা বিল পরিশোধ করলে পেয়ে যাবেন 10 টাকা, দুইটা বিল পরিশোধ করলে পেয়ে যাবেন 20 টাকা, পাঁচটা বিল পরিশোধ করলে পেয়ে যাবেন 50 টাকা। সো এই আপডেটটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। যাদের দোকান আছে তারা অবশ্যই আমাদের সেল_মার্কেট_প্লাটফর্মে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। এখান থেকে নিয়ে আপনি বাইরে আপনার কাস্টমারকে, আপনার পরিবারকে দিতে পারবেন। একটা অফারের ক্ষেত্রে আপনি চাইলে 20 থেকে 50 টাকা, 100 টাকা লাভ করতে পারবেন। সো যারা অ্যাড হবেন তারা অবশ্যই অ্যাড ফি দিয়ে তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। যারা আগ্রহী তারা স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আপনারা প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এই চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন। আপনি যদি এই চ্যানেলগুলোতে জয়েন হন তাহলে আমি কোন সময় কোন আপডেট দিয়ে থাকি আপনি সবার আগে জানতে পারবেন। সো আপনারা একটা বিল পরিশোধ করলে 10 টাকা কমিশন কীভাবে পাবেন তার জন্য আপনাদেরকে যেতে হবে সেবা ম্যানেজার অ্যাপসে। আপনারা বিস্তারিত দেখবেন, না দেখে কেউ নিতে যাবেন না। সো দেখেন, আমি সেবা ম্যানেজার অ্যাপসে প্রবেশ করলাম। আপডেটটা কি, কত তারিখ পর্যন্ত চলবে, এটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা বিস্তারিত দেখার জন্য নোটিফিকেশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু বিস্তারিত দেখিয়ে দিই, দেখেন এখানে বলা আছে 5টি বিল পে করলেই পেয়ে যাবেন 50 টাকা ক্যাশব্যাক। তা আপনারা অবশ্যই দেখতে পাচ্তেছেন। এখানে দেখেন, এই সম্পূর্ণ আপডেটটা আপনারা ভালো করে দেখবেন। এখানে প্রথম শর্ত হলো এটা কিন্তু চলবে 10ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত। তারপর 5টা বিল পরিশোধ করার পর ক্যাশব্যাক পাবেন। তারপর হচ্ছে ন্যূনতম আপনি 300 টাকার উপরে বিল পরিশোধ করতে হবে, 5টা বিল 300 টাকার উপরে হতে হবে। তো আপনারা আশা করি আপডেটটা বুঝছেন। তো আপনারা পে বিল কোত্থেকে পরিশোধ করবেন আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন আপনারা নিচে স্ক্রল করবেন, করার পর এখানে দেখেন পে বিল নামে একটা অপশন আছে। এ দেখেন পে বিল, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে পানির bill, gas bill, internet bill, বিদ্যুৎ বিল, ই সার্ভিস, আপনারা চাইলে এই প্রত্যেকটা বিল পরিশোধ করতে পারবেন। তো আপনারা আশা করি বুঝে গেছেন। যারা বুঝেন নাই তারা অবশ্যই কমেন্ট করবেন কী প্রশ্ন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই বিশেষ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।